बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का।
জীবনে প্রথমবার দেখছেন লাগেজ ভর্তি করে এইগুলাও আসে। বাবা তার নিজ হাতে লাগেজ ভর্তি করে এইগুলা নিয়ে এসেছিল তার একমাত্র মেয়ের জন্য, কারণ তাকে নাকি এইগুলো এতদিন ধরে খেতে দেওয়া হয় নাই। জীবনে প্রথমবার বাবা তার মেয়েকে সব কেনাকাটি করে দিয়ে গেল, আর মা নিয়ে আসলো বস্তায় বস্তায় করে এত আয়োজন। Let's start the video. Today I will tell the story of the only girl in the house. একমাত্র মেয়ে হিসেবে যেমন সব সুবিধা একজনের জন্যই থাকে, তেমনি অনেকজনের রাগারাগি চিল্লাচিল্লি সব তো ওই একজনকেই হজম করতে হয়। এক্ষেত্রে অনেকগুলো ভাই বোন থাকলে এগুলোরও তো ভাগ হতো, তাই না? সব বকাবকি রাগারাগি একার খেতে হতো না। Just kidding.
তবে এটা কিন্তু সত্যি কথা, ইদানিং আমার এটা খুব মনে হচ্ছে।
আমার বাবা কোনো কাজ ছাড়াও জাস্ট বাসা থেকে এমনি বের হয়েও ফেরার সময় খালি হাতে ফেরেন না, কারণ তিনি জানেন তার অপেক্ষায় তার রাজকুমারী বসে আছেন।
এবং সেই রাজকুমারীর মাথা গরম হয়ে যায় বাসায় ফেরার সময় হাতে কিছু না নিয়ে ফেরা দেখলে।
কি করব বলো বাবা, এটা তো আমার অভ্যাস, আর যেটা তুমিই বানিয়েছো,
অ্যান্ড যেটা আমি এখন সবার থেকে এক্সপেক্ট করে বসে থাকি, কিন্তু আমার মনে থাকে না সবাই প্রিয়জন বা বাবা নয়।
যে সবাই মনে করে বসে থাকবে যে ওই বাসায় একটা একমাত্র রাজকুমারী আছে,
তার জন্য একটু কিছু নিয়ে যাই, দেখে খুশি হবে।
এটা তো কেবল তুমিই ভাবো বাবা। তোমার একমাত্র রাজকুমারী এখন ছোট বাচ্চাদের মতো চিপস চকলেটের থেকে সামান্য কিছু দেখলেও খুশি হয়ে যায়।
মা তো এমনিতেই অনন্যা, আর তার সন্তানের ক্ষেত্রে হয়ে যায় অসাধারণ অনন্যা। বাস থেকে নেমেই রান্না শুরু।
ছোট্টবেলা থেকে জাঙ্ক ফুডে অভ্যস্ত মেয়েটিকে তার মা এতদিন ভাত খেতে বাধ্য করেছিল শুধুমাত্র, কিন্তু তার বাবা তো জানে তার আসলে মনের পছন্দ কোন। একটি মেয়ের দায়িত্ব বাবার মতো করে দ্বিতীয় কোনো পুরুষ কখনোই নিতে চায় না, সেটা ভাই হোক বা others. But every relationship has its responsibilities. এটাই আমাদের চারপাশের মানুষজন ভুলে যায়।
তবে আমার মনে হয় আমরা ঠিকমতো বুঝে উঠতে পারি না যে সম্পর্ক আসলে কাকে বলে, অ্যান্ড এই কারণে আমরা সবসময় আমাদের ডিউটিকে নেগলেক্ট করি।
আচ্ছা, রাজহাঁস আপনাদের কাছে কেমন লাগে? রাজহাঁসের মাংস খেতে কেমন লাগে? আমার কাছে তো রাজহাঁসের মাংসর চাইতেও তাকে দেখতে, পানিতে ভাসতে দেখতে বেশি ভালো লাগে। গেস করতে পারবেন এটা আসলে কিসের মাংস? এটা আসলে ওই যে আমার মাথায় কি ডিম আসছে এটার মতো হয়ে গেল, তাই না? আচ্ছা যাই হোক, পুরো বাসা জুড়ে আমি একাই ছিলাম। বাবা ও মা আমার জন্য সব কিছু নিয়ে এসেছে, যা যা তারা সেগুলোই রান্না হচ্ছিল।
হয়েছে।
আর আমি এদিকে একটু মশলার হিসেব করছিলাম, মানে সব কিছু আম্মুই করে, আমি একটু মশলা টশলা দেখি যে কেমন কি, মানে এটা দেখেই হচ্ছে সব কিছু ক্রেডিট নিয়ে নেই আর কি। অনেকদিন পর ভাত খাবো। এতদিন আমি একবেলা রান্না করে চার পাঁচ বেলা চালিয়ে দিয়েছি, এরকমের ফাঁকি বাজি রান্না করেছি।
এদিকে
দুপুরে সূর্য বিকেলের দিকে হেলে পড়ছিল, তাও আম্মু আব্বু চাচ্ছিল যে রান্নাটা হোক, তারপরেই আমরা সবাই মিলে দুপুরে ভাত খাবো। এই আমি নাকি চার পাঁচ দিন আম্মুকে ছাড়া থেকেছি বাসায় একা, আর ভাত খেয়েছি একা একা।
তাই আজকে যত দেরি হোক একসাথে ভাত খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। ভাত খাওয়ার সময় আব্বু পাশে বসে দুই তিন স্পুন ভাত বেশি করে চাপিয়ে দিবেই, অ্যান্ড এই বিষয়টা আমার তখন খারাপ লাগে, বাট এখন খুবই ভালো লাগে।
বাড়িতে কাজ থাকার কারণে বাবা মা আবার চলে যাবে, তাই আমাকে বাজার করে দিয়ে যাচ্ছিলো। মনে হচ্ছিলো যেন আমি বড় হয়ে যাচ্ছি।
বড় হইতে হলে আসলে কি অনেক কষ্ট করতে হয়, মনের মধ্যে চাপা কষ্ট রাখতে হয়। জানি না, আমি এগুলো কখনো ফেস করি না, ফার্স্ট বার আমি ফেস করতেছি অ্যান্ড ভাবতেছি বড় হইতে হলে আসলেই এত কষ্ট করতে হয়।
বাবা মাকে ছেড়ে থাকার মতো এনাফ বড় আসলে আমি না। অ্যান্ড বেসিক্যালি এটা মায়ের ক্ষেত্রে প্রযোজ্য, মাকে ছেড়ে থাকাটা তো সব থেকে টাফ আমার জন্য, টাফ অ্যান্ড রাফ। মানে মা বাসায় থাকবে কথা হবে না, কিন্তু মা বাসায় আছে এটাই হচ্ছে অনেক, এটা জানবো এটাই অনেক। কিন্তু যখন জানবো যে মা বাসায় নেই, পুরো বাসা জুড়ে মা থাকলে তেমন কথা হয় না, তাও যখন দেখি যে মা বাসায় নেই তখন জাস্ট ঠোঁট কেমন যেন একদম ভেটকিয়ে কান্না চলে আসে,
আর কোনোভাবেই কান্না আটকিয়ে রাখা সম্ভবই হয় না।
আমাদের মাছ কেনা তো শেষ হয়ে যাচ্ছিলো অ্যান্ড আমি চিন্তা করলাম যে মাছ তো খাবোই, আমি তো শুটকি দেখলে না কিনে থাকতে পারি না, তাই এটা হচ্ছে লইটা শুটকি। লইটা শুটকি আমার অনেক ফেভারিট, আমি জানি না কেন, তবে লইটা শুটকি দেখলে আমার কিনতে ইচ্ছে করবেই। তো আব্বু আমাকে লইটা শুটকি কিনে দিয়ে যাচ্ছিল।
আব্বু যদি জাস্ট একবার জানতে পারে বা বুঝতে পারে যে এই জিনিসটা আমার পছন্দের, পছন্দের জিনিসগুলো তো সে অবশ্যই জানে, বাট যদি জানে তারপরে সেই জিনিসটা কিনে দেওয়ার জন্য একদম আপ্রাণ চেষ্টা করবে।
যে আমার এত খুশি খেয়াল রাখে, আমার কিনা সেই মানুষটার সাথেই বেশি ঝগড়া হতে থাকে। হ্যাঁ, আব্বুর সাথে আমার প্রচুর ঝগড়া হয়, ঝগড়া আসলে কন্টিনিউয়াসলি হতেই থাকে। অ্যান্ড আমি আব্বুর সাথে ঝগড়া করে গাল ফুলিয়ে বসেও থাকতে পারি, অনেক রাগ করতে পারি, কান্না করতে পারি, কারণ আমি জানি যে আমার বাবার সাথে রাগ করা যায়, কারণ বাবা আমার রাগ অবশ্যই ভাঙাবে।
রাগটা কিন্তু আসলে সবার সাথে আসে না, যাদের সাথে আসে তারা কিন্তু আমাদের সব থেকে আপনজন। তো আমি রাগ করি বেসিকলি বাবার সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, যারা হচ্ছে আমার রাগকে অবশ্যই প্রাধান্য দেয় এবং আমার রাগকে যারা কন্ট্রোল করতে পারে।
চলে যাওয়ার সময়টা আসলে খুবই বেদনাদায়ক এবং এটা যে কোনো কিছুর বেলায়, মানুষের বেলায় তো সেটা সব থেকে বেশি। এবং সেই চলে যাওয়া যত সামান্য হোক বা ক্ষণিকের হোক বা খুব বড় কিছু অ্যাচিভ করার জন্য হোক, চলে যাওয়ার সময়টা সত্যিই খুবই কষ্টের।
আজকে
এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, stay with my page, stay with my channel. Goodbye.